নমস্কার বন্ধুরা, ইউবি ফুড স্টাইলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি পনির ভাপা। প্রথমে পনিরগুলোকে চৌকো আকারে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার পনিরগুলোকে ম্যারিনেট করে নিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন দিয়ে। সব মশলা দিয়ে পনিরগুলোকে ভালোভাবে মেখে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এবার একটি অন্যদিকে মিক্সার গ্রাইন্ডারে একটি পেস্ট বানিয়ে রাখব। দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা কালো সর্ষে আর 1 চামচ পোস্ত আর অল্প কিছু নারকেল, আর দিচ্ছি টক দই, দিচ্ছি 4-5টে কাঁচা লঙ্কা। সব কিছু দিয়ে একটি ফাইন পেস্ট বানিয়ে নেব। এবার অন্যদিকে একটি কড়াইতে তেল গরম করে নিয়ে ম্যারিনেট করে রাখা পনিরগুলোকে ভেজে নিতে হবে। পনিরগুলোকে খুব বেশি ভাজবো না, হালকা ভেজে উঠিয়ে রাখবো। গরম ভাতে এই পনির ভাপা দিয়ে খেতে অসাধারণ লাগে। পনিরগুলো হালকা ভাজা হয়ে গেছে। এবার অন্য একটি পাত্রে একে একে সব উঠিয়ে নিচ্ছি। পনির ভাপার জন্য আমি এখানে একটি স্টিলের টিফিন বক্স নিয়ে নিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি মিক্সারে পেস্ট করে রাখা ব্যাটারটি। এই পেস্টে হালকা ভেজে রাখা পনিরগুলো দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। আমি এখানে একটি চামচের সাহায্যে সব পেস্টগুলো পনিরের সাথে মেখে নিচ্ছি। মিক্সি ধোয়া সামান্য জল এখানে দিয়ে দিতে হবে, আমার দেখানো স্কিপ্ট হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর স্বাদ অনুসারে নুন, আর ভেজে রাখা যেই পনিরের তেলগুলো বেঁচে আছে সেগুলো, আর দিচ্ছি অল্প কিছু কাঁচা লঙ্কা। টিফিন বক্সের ঢাকনা ভালোভাবে আটকে নিয়েছি। অন্য একটি পাত্রে আমি জল বসিয়ে রেখেছিলাম। জল গরম হয়ে এলে টিফিন বক্সটি স্টিমে রেখে দিচ্ছি 20 মিনিটের জন্য। টিফিন বক্সটি একটু ঠান্ডা হয়ে এসেছে, এবার খুলে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের পনির ভাপা। এতক্ষণ পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।